নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক দিন আগেই করেছিলাম, কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম সেই কারণে। তো এটা পুজোর সময় যখন আমার ছেলে বাড়িতে এসেছিল, আমার বড় ছেলে আর কি, তখন এটা বানিয়েছিলাম। কিন্তু তখন আমার এডিটিং করে ছাড়া হয়নি। তো আজকে অনেক গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওগুলো দেখলাম, তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করে দিই, যেহেতু এটা শেয়ার করা হয়নি। তো চলুন আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো এই যে চলে এসেছি, দেখুন পুজোর কিছুদিন আগের ভিডিও বললামই তো, তখন দেখুন পুজোর সময়, পুজোর মাসটা মানে আশ্বিন মাস এরকম সময়টা আর কি। তো এই পুরো সবজি বাগান, তখন মাঠে চারিদিকে আমাদের সবজি ক্ষেত থাকে, এই বরবটি বলুন, ঝিঙে, করলা, মানে চারিদিকটা সবুজে সবুজ। তো বেশ ভালো লাগছে দেখুন, চারিদিকটা বেশ সবুজ সবুজ। তো আজকে চলে এসেছি বাড়ি থেকে একটু দূরে, এখানটায় এই যে সামনে পুকুরটা দেখছেন এখানে। তো আমার বাবান স্কুল থেকে এসে থেকেই শুরু করেছে যে বাবান, এই মা পুকুরে যাব, পুকুরে স্নান করব, পুকুরে স্নান করব, সাঁতার কাটবো, সেই জন্য। তো আমি ওকে কোনো কিছুতে আটকাই না, যেটা ওর ইচ্ছা করে। ওর যদি কাদামাটি মেখে খেলার ইচ্ছা ছিল ছোটোবেলায়, সেটাও খেলতো। এখন পুকুরে স্নান করার ইচ্ছা, মানে সব কিছু, আমি কোনো কিছু তোকে সেইভাবে বাধা দিই না। তো ওই আজকে পুকুরে স্নান করতে এসছে, তো অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি যাচ্ছে না, তাই আমরা আসলাম দেখতে যে কি করছে। তো বাবানের সাথে আমাদের বাড়িতে এসে সরস্বতী থাকে, ও এসছে চান করতে, ওরা দুটোতে মিলে চান করছে বলে এত দেরি লাগছে। আর পুকুরের জলে নেমে গেলে তো বুঝতেই পারছেন আর জল থেকে উঠতে চায় না। তা আমাদের খুব টেনশন হচ্ছিলো যে এখনও কেন বাড়ি আসছে না। তাই আমি আর ওর বাবা পুচকুটাকে নিয়ে দেখতে চলে আসলাম। আর ওর বাবাও বলছিল তাহলে আমিও একটু ছেলের সাথে পুকুরে স্নান করে নেব। তো সবাই মিলে চলে এসেছি এখন ছেলের পুকুরে স্নান করছে সেই দেখতে। আর সত্যি কথা বলতে কি বলুন তো, জলে সাঁতার কাটা এটা তো খুবই ভালো একটা দিক। আর আমার ছেলে যেহেতু একটু বড় ছেলেটার আর কি ঠান্ডা লাগার ধাত ছিল, ঠিক আছে, যে ওই শ্বাসকষ্টর প্রবলেম ছিল, তো তখন কিন্তু সবাই বড়রা আমাকে বলতো যে ওকে পুকুরে স্নান করতে বলবি, সাঁতার কাটতে বলবি, তাহলে ওরকম শরীর ঠিক হয়ে যাবে। তো সেই থেকে আমি ছোটো থেকে ওকে পুকুরে যখনই সুযোগ পেতাম নিয়ে আসতাম। তো এখন কিন্তু মোটামুটি নিজে থেকে ভালোই সাঁতার টাতার কাটতে পারে, মানে যতটুকু, সেভাবে তো রোজ দিন তো আসে না, জানেনই তো নবোদয় স্কুলে পড়ে, ওই পুজোর সময় এক মাসের ছুটি থাকে তখন বাড়িতে আসে, আর এই গরমের সময় 2 মাসের ছুটি, সেই সময় বাড়িতে এসে ওই সেই সময় কয়েকদিন পুকুরে আসে স্নান করতে।
তো ওইটুকুতে যতটুকু শিখতে পারে। আর এই দেখুন সরস্বতী আমাদের, ও অনেক ভালো সাঁতার কাটতে পারে, কারণ ও মাঝে মাঝে পুকুরে স্নান টান করতো আগে, ওর বাড়িতে যখন থাকতো। তো এই দেখুন ওর সাথে আমার বাবানও কত সুন্দর সাঁতার কাটতে শিখছে। তো যাই হোক, সাঁতার কাটাটা কিন্তু শরীরে।
নানু করবে? বাবা, তুমি নানু করবে?
হ্যাঁ বান, কি হয়ে গেল? হ্যাঁ, ভাই নামবে নাকি? চল। হ্যাঁ বা, তুমি নানু করবে?
বাবা, তুমি নানু করবে?
শান্তা, এই যে তুমি নানু করবে? বাবান আবার ওর ভাইকে নিতে এসেছিল, যে ও ভাইকে একটুখানি পুকুরে নামায়, তো আমি বকা দিয়েছি বলে চলে গেছে। আর এই ছুটকোটাকেও দেখুন পুকুরে যাওয়ার জন্য কি করছে, হুসখুস করছে যে কতক্ষণ আমি জলে নামবো। তো যাই হোক, সাঁতার কাটাটা কিন্তু সবার জন্যই খুব ভালো, ছোট থেকে ছোট বলুন বড় বলুন সবার জন্যই। সাঁতার যদি কাটতে পারে তাতে শরীরের অনেক রোগ কিন্তু নির্মূল হয়ে যায়। ডাক্তাররাও বলে সাঁতার কাটাটা শরীরের জন্য খুবই ভালো একটা ব্যাপার। তবে এরা অনেকক্ষণ ধরে সাঁতার কাটছে, 1 ঘন্টার ওপর হয়ে গেল। তো বলছি যে এবার উঠে আয়, আর জল ঘাটিস না, এবার ঠান্ডা লেগে যেতে পারে। কে কার কথা শোনে, ও আজকে পুকুর পেয়েছে, জল ঘাটতে পেয়েছে, উঠতেই চাইছে না। তো করেই নিক, আর কি আর করবো, যতক্ষণ করে একটু করে নিক। আর এই দেখুন, এই যে পাড়ে কতগুলো শাপলা তুলে রেখেছে, এগুলোকে আমরা তো শাপলা বলি, আপনারা কি নাম বলেন জানাবেন। আমরা শাপলা বলি, কিন্তু এখানকার অনেক লোক আবার এটাকে শালুক ডাঁটাও বলে। তো যাই হোক, শালুক ডাঁটা বলুন চাই শাপলা বলুন, কিন্তু এটা কিন্তু খুবই ভালো লাগে। এটার একটা রেসিপি আছে, মানে রান্না করে খেলে কিন্তু খুব ভালো লাগে। তো সরস্বতী এগুলো সব তুলেছে, তাহলে এটার রেসিপি যদি দেখতে চান তাহলে কমেন্ট করে বলবেন। আমি এর পরের কোনো একটা ভিডিওতে এইটা কিভাবে রান্না করে তার একটা রেসিপি দেখিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়। শাপলার অনেক কটা রেসিপি আমার জানা আছে, মানে আমি আমার মায়ের থেকে শিখেছি। যদি আপনাদের কারুর এর রেসিপিটা জানার ইচ্ছা হয় তো আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব পরের ভিডিওতে আপনাদের দেখানোর। আর যেহেতু এটা বাড়িতেই নিয়ে যাবে, তো এটা যদি রান্না করি আমি ভিডিও তো বানাবোই অবশ্যই। হ্যাঁ, পরে চেষ্টা করব আপনাদের সাথে সেটা শেয়ার করার। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। দেখুন, যেই আমি এদিকটা একটু সরেছি অমনি ওর ভাইকে নাম নিয়ে গিয়ে আবার একটু জল ঘাটিয়ে দিয়েছে। বারণ করলাম বাবা পড়ে টরে গেলে ভয় লাগছিল, তাও যাই হোক ও একটুখানি জল ঘাটিয়ে আবার দিয়ে গেছে। তো চলুন, আমার ছেলে স্নান করে ওদেরকে তাড়াতাড়ি ফিরে আসতে বললাম যে বেশি দেরি করিস না, ও আর সরস্বতী চলে যাবে স্নান করে উঠে। আমরা এবার বাড়ির দিকে রওনা দিই, আর পরে আবার এক শাপলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো কেমন লাগলো আমার এই ভিডিওটা জানাবেন কমেন্ট করে। আর আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এভাবে মাঝে মধ্যে পুকুরে নিয়ে গিয়ে স্নান করাবেন, সাঁতার কাটাবেন। যদি সামনে পুকুর না থাকে তো সুইমিংও ভর্তি করতে পারেন। সুইমিং করাও বাচ্চাদের জন্য খুবই ভালো ব্যাপার। তো আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এখানে তো কোনো সুইমিং ক্লাব বা এসব কিছু নেই। তো আমাদের সব বাচ্চারা এরকম গ্রামের পুকুরেই সাঁতার কাটে বা নিজেরাই স্নান করতে গিয়ে সাঁতার কেটে কেটে শেখে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন এই দুটোর মজা, এরা কি মনের সুখে স্নান করছে দেখুন। এদেরকে দেখে আমাদেরও ছোটোবেলা মনে পড়ে যাচ্ছে। আমরাও আগে ছোটোবেলায় এরকম পুকুরে স্নান করেছি অনেক। তো আমরা এই পুকুরটায় আসতাম না, আমাদের বাড়ির পিছনে যে বড় পুকুরটা ওখানে যেতাম। তো চলুন এরা স্নান করুক, একটু পরে ওরা ঠিক বাড়ি চলে যাবে, আমরা আবার বাড়ির দিকে রওনা দিই। আর এই যে দেখুন এই পাশে যে এই যে শালুক ডাঁটাগুলো ফুটে আছে, মানে শাপলা ফুলগুলো, তো এগুলোই এখান থেকে সরস্বতী তুলেছে, বাড়ি নিয়ে যাবে। বাড়ি নিয়ে তো ওটা কিভাবে কেটে পরিষ্কার করে কিভাবে রান্না করতে হয় আমি সেটা পরের ভিডিওতে নিয়ে আসবো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা শালুক ডাঁটার বা শাপলা ফুলের রেসিপির সাথে।